ফোকাস করে কতখানি স্বপ্ন দেখতে পারি, ওই অনুযায়ী আমরা স্বপ্ন লিখি, স্বপ্ন বলি, স্বপ্নের জন্য আমরা আগাই। কিন্তু তাহলে স্বপ্ন আর কি হলো? এটা তো রেগুলার একটা প্ল্যান হইলো। স্বপ্ন তো এরকম হয় না, স্বপ্ন হবে স্কেয়ারি। স্বপ্ন যখন নিজে চিন্তা করবেন ভয় ভয় লাগবে, হবে তো, আবার আশাও হবে না, হবে ইনশাআল্লাহ, এরকম। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, বিশ্বাসটা হচ্ছে আশা এবং ভয়ের মাঝামাঝি একটা অনুভূতি, যে আমি বিশ্বাস করি হবে, আবার ভয়ও লাগবে যে আমি তো দুর্বল। খুলিকাল ইনসানু দাঈফ, মানুষকে আল্লাহ দুর্বল করে বানিয়েছে, তো ভয়ও লাগবে আবার বিশ্বাসও হবে। অর্থাৎ নিজের দুর্বলতা আর আল্লাহ তাআলার অসীম শক্তি, এই দুটো মিলে তার হচ্ছে চলা হবে। তো আমরা একটা রেফারেন্স নিব, এত মজবুত রেফারেন্স, জীবন ভর আর ছোট্ট স্বপ্ন আপনার দেখতে ইচ্ছা হবে না, মনে হবে না নিজের পকেটের উপর চিন্তা করে আমি স্বপ্নটা দেখি, এটা মনে হবে না। দেখুন, জাকারিয়া আলাইহিস সালাম বয়স হয়ে গেল ওনার অনেক, উনি নাইনটি প্লাস, তো আর ওনার ওয়াইফের বয়স হচ্ছে এইটি ফাইভ প্লাস। তো এই সময়ে এসে উনি আল্লাহর কাছে চাইছেন, কি চাইছেন? ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়্যা ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়্যা ইয়ারিথুনি ওয়া ইয়ারিথু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়্যা। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। তো এই রেফারেন্সটা এত মজবুত, এত মজবুত, আমি যখনই কোনো স্বপ্ন সেট করতে যাই আগে এই রেফারেন্সটা মাইন্ডে আনি। আর পকেটের কি অবস্থা, টিমের কি অবস্থা, রিয়েলিটি কি বলে, সব ভুলে যাই যে আল্লাহ এগুলো দিয়ে হবে না, আমি তো স্বপ্ন দেখবো তোমার খাজানার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে স্বপ্ন দেখলে তো আমি ছোট্ট স্বপ্নই দেখব। তো উনি কি চাইলেন? নিজের বয়স নাইনটি প্লাস, ওয়াইফের বয়স এইটি ফাইভ প্লাস। তো উনি চাইলেন খুব চুপিসারে আস্তে আস্তে আল্লাহর কাছে কানলেন, বললেন, আল্লাহ আমার হাড্ডি নরম হয়ে গেছে, আমার চুলদাড়ি সাদা হয়ে গেছে, আমার ওয়াইফ বুড়ি হয়ে গেছে, কিন্তু আমি ভয় পাচ্ছি যে আমার তো বংশধর আর থাকবে না, আমার তো সন্তান নেই, এই ভয় আমার হচ্ছে, তো আমাকে একটা সন্তান দেন।
তো দেখেন, আজকে যদি এক কাপল ডক্টরের কাছে যায় যে হাজবেন্ডের বয়স হচ্ছে নব্বই, ওয়াইফের বয়স হচ্ছে পঁচাশি, তাহলে কি এটা রিয়েলিটিতে ম্যাচ করে?
نعم، أبو علاء توفى. إيه، والزبير توفى وأبوه توفى.
হাজবেন্ড ওয়াইফ দুজনকেই ডক্টর কি সাজেস্ট করবেন? সন্তানের জন্য ট্রাই করার সাজেস্ট করবেন? বলবেন যে you try something else, not this one, this is not logical, তাই না? কিন্তু আল্লাহ বললেন ইন্নী নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, যে ঠিক আছে, সবার কারো লজিকে মিলবে না, এটা হবে কি হবে না কেউ বুঝবে না, কারো এটা জেহনেই আসবে না, দিমাগেই আসবে না, কিন্তু আল্লাহ চাইলে অবশ্যই হবে ইনশাআল্লাহ। Yes or no? এই বিশ্বাসের সাথে যখন আপনি আপনার গোল সেট করবেন, তখন দেখবেন ছোট্ট গোল আর ইচ্ছেই হবে যে আমি দুর্বল, তাতে কি, আমার রব তো অসীম শক্তির মালিক। কেমন? এই জন্য আমি দেখেছি যে যত মোটিভেশনাল বই পড়ি আর যত ফিলোসফি পড়ি, সব গিয়ে একটা লিড, একটা ঢাকনায় গিয়ে আটকে যায়, যে এইটুকু গিয়ে যিনি লিখেছেন ওনারও কেমন লিমিটেশন, উনিও ভাবছেন যে এরপরে বোধহয় আর পারবেন না। তো আমি ওই লিমিটেশনটাই আজকে চাচ্ছি আমরা ভেঙে ফেলি। আমরা কি নিজের অ্যাবিলিটির দিকে তাকিয়ে গোল সেট করব, নাকি রবের বিশাল খাজানার দিকে তাকিয়ে গোল সেট করব? তাহলে ইনশাআল্লাহ আপনি চেষ্টা করবেন, কাজ করবেন, অ্যাকশন নেবেন, রেজাল্ট আল্লাহ দিবেন, আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। Yes or no? এই সাহস নিজের মধ্যে রাখেন ইনশাআল্লাহ। গোল সেট ওইভাবে করতে হবে। স্মার্ট গোল শেখানো হয় বিভিন্ন, এটা খুব কমন একটা লেসন, স্মার্ট গোল। কেমন? এখানে রিয়েলিটি শেখানো হয়, রিলেভেন্ট শেখানো হয়। তো ওইখানে এত বেশি ফোকাস করানো হয় যে রিয়েলিটির সাথে ম্যাচ করো, বাস্তবতার সাথে ম্যাচ করো। এটা করতে করতে সায়েন্সের উপরে অনেক ডিপেন্ডেন্সি আসে। তো সায়েন্স তো নিজেই ইনকমপ্লিট, সায়েন্স কমপ্লিট না ইনকমপ্লিট? এটা কি শেষ না এটা আপডেট হচ্ছে শুধু? তার মানে ইনকমপ্লিট জিনিস আপনাকে কমপ্লিট কেমনে করবে? সায়েন্স আসমানের উপরে কিছু বের করতে পেরেছে? আপনার রব কোথায় লোকেটেড ওটা সায়েন্স বের করতে পেরেছে? তো সায়েন্স তো ভেরি উইক। আপনি সায়েন্সের উপরে ডিপেন্ড করে যদি স্বপ্ন দেখেন, তাহলে তো আপনার স্বপ্ন ভেরি স্মল হবে, ছোট্ট একটা স্বপ্ন আপনি দেখবেন, লিমিটেড করে দেবে আপনাকে। আর যখন আপনি আপনার রবের সাথে কানেক্টেড হয়ে স্পিরিচুয়ালি স্বপ্ন দেখবেন যে আল্লাহ আমি জানি না, আমি এটা করতে চাই, আপনি আমাকে অবশ্যই এটা করার সুযোগ দিবেন, বিশ্বাস করি, আমি আইন আবদি বি, যে মানুষ যেমন চিন্তা করে আল্লাহ সম্পর্কে, আল্লাহ তেমনটা তার সাথে করেন। আপনি ওই বিশ্বাসের সাথে করবেন ইনশাআল্লাহ, এবং আপনার স্বপ্নে পৌঁছাবেন ইনশাআল্লাহ। Yes or no?
তাহলে আমরা একটা কোয়ালিটি শিখলাম, সেটা হচ্ছে ও কিউ পি। সবাই বলি আরেকবার। তাহলে আমরা কি টক্সিক পিপলের সাথে চলাফেরা করব নাকি কোয়ালিটি পিপলের সাথে চলাফেরা করব? আমার একজন উস্তাদ আছেন, আমার একজন শিক্ষক আছেন, উনি উপস্থিত আছেন পাশের ভেন্যুতে, আমি খোঁজ পেয়েছি, মৌলানা মুস্তফা খলিল সাহেব। আমি ওনাকে অ্যাড্রেস করে বলছি, উনি যেখানেই এখন বসে আছেন, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ, ছোটবেলায় উনি দুটো কথা বলেছিলেন আমাকে, হয়তো উনি ভুলে গেছেন, আজকে সবার সামনে বলছি, ওস্তাদজি আপনার ব্যাপারে আপনি যেই দুটো কথা বলেছিলেন, ওই এক একটা লাইন হতে পারে যদি কেউ প্র্যাকটিস করে তার লাইফ চেঞ্জ হয়ে যায়, আবার অনেক কথায় কিছুই হয় না। সো উনি একটা কথা বলেছিলেন যে তুমি যে ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ শিখছো, এইটা আগে ডিসাইড করো যে এই ল্যাঙ্গুয়েজ দিয়ে কি করবা, চাকরি বাকরি, একটু প্রমোশন, এগুলো চিন্তা করে তুমি ল্যাঙ্গুয়েজটা শিখছো নাকি তুমি ইন্টারন্যাশনালি লক্ষ কোটি মানুষের সামনে পজিটিভিটি ছড়িয়ে দেওয়ার জন্য কথা বলবা।
ভাই সেট একটু সরান তো জায়গা থেকে, ব্যাগটা একটু অন্য জায়গায় রাখেন, এটা কার ব্যাগ? কার জন্য?
You'll be a speaker and people will listen to you globally. এইটা আগে ডিসিশন নাও, তারপরে তুমি ল্যাঙ্গুয়েজটা শেখো। তো আমি ওখানে বসেছিলাম ওনার সামনে কিছুক্ষণ চুপ করে, আমার বয়স মেবি তখন ষোলো ছিল।
আমার ভাই।
আমি চুপ করে থেকে ওনাকে অ্যান্সার দিয়েছিলাম, ইনশাআল্লাহ আপনি দোয়া করেন, I'll speak and world will listen to me ইনশাআল্লাহ। এবং গত বছরের কথা বলি, এই কালো পাঞ্জাবি সাদা টুপি পরে, আল্লাহর শুকরিয়া, সবার কাছে দোয়া চাই কবরে যেন নবীর সুন্নত নিয়েই যাই। গত বছর ইউকেতে একটা ব্রিটিশ কোম্পানি, যেটা একশত তেতাল্লিশ বছর বয়স, অনেক রেপিউটেড পুরাতন কোম্পানি, এখানে অনলি হোয়াইট পিপলের সামনে কর্পোরেট ট্রেনিং, যেখানে আমি একমাত্র বাংলাদেশি যে ইংলিশে সারাদিন ব্যাপী ট্রেনিং ওখানে কন্ডাক্ট করছিল, এবং এই মানুষগুলো দ্বিতীয়বার রিপিটেড ট্রেনিং করেছেন এইটা বলে যে আমরা ট্রেনিং তো করেছি কিন্তু এই ফিলটা কেন যেন পাইনি। এবং আমি বিশ্বাস করি আল্লাহ যে quran দিয়েছেন সিনায়, এই ফিলটাই হয়তো ট্রান্সফার হচ্ছে, এইটাই আমার বিশ্বাস। It's not about my motivation, it's not about my training strategies or processes, it's all about কালামুল্লাহ। যেটা ওই ট্রেনিংয়ের ফাঁকে ফাঁকে আমি একটা দুইটা আয়াত বলি, আমি বিশ্বাস করি এইটা ওই নূর, আর বাকি কথা তো এর ফাঁকে চলতেছে আর কি। মূলত আপনি যদি স্পিরিচুয়ালি সাউন্ড হন, স্পিরিচুয়ালি যদি আপনি নিজেকে প্রস্তুত করেন। মানুষের ভুল থাকে, আমার ভুল আছে, কিন্তু প্রায়োরিটি যদি ওইটা হয়, আপনার লাইফে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে আপনার সোল, সবাই একসাথে বলি, সোল, মাইন্ড, বডি। তো ডক্টর যারা আছেন আজকের সেশনে, অ্যানাটমি দিয়ে আপনার শুরু, আপনি বডির প্রত্যেকটা পার্টস, অর্গানস এ সম্পর্কে খুব ভালো করে জানেন এবং we respect you for serving us. Question হচ্ছে, আমাদের বডি পার্টস তো আমরা জানি কোথায় কোনটা কি কাজ করে, আমাদের ভাইটাল ভিসেরাগুলো, ফর এক্সাম্পল আমাদের brain, heart, lungs, kidneys, guts, এগুলো অনেক ইম্পর্টেন্ট অর্গ্যান আমাদের বডিতে। কিন্তু কোশ্চেন হচ্ছে সোলটা কোথায়, আত্মাটা কোথায়, বডির কোন অংশে? We can never find it because it's a, it's a, it's a spirit. এটা একটা হুকুম, আর রূহ মিন আমরিল্লাহ। তো স্পিরিচুয়ালি যখন আপনি স্ট্রং হবেন, এরপর হচ্ছে মাইন্ড ট্রেনিং, এরপর হচ্ছে ফিজিক্যাল ফিটনেস। আপনি ধরেন ফিজিক্যালি অনেক ফিট, মেন্টালি অনেক ফিট, স্পিরিচুয়ালি রেস্টলেস, তাহলে আপনার ফিজিক্যাল ফিটনেস অ্যান্ড মাইন্ডের স্ট্রেংথ আপনাকে হ্যাপিনেস এনে দেবে না। এই শীতে হয়তো আপনার বডি ঠান্ডা হবে, আত্মা অস্থির থাকবে। সো আমরা এই তিন বিষয়ের সমন্বয়ে একটা ক্রিয়েচার, একটা সৃষ্টি। সবাই আবার বলি, সোল, মাইন্ড অ্যান্ড বডি। আমরা কয়টা বিষয়ের সমন্বয়ে একটা ক্রিয়েচার? আবার বলি, সোল, মাইন্ড অ্যান্ড বডি। সোলের কিছু খাদ্য আছে, মাইন্ডের কিছু খাদ্য আছে এবং বডির কিছু খাদ্য আছে। আমি লম্বা করব না, সংক্ষেপে বলে দিচ্ছি। সোলের খাদ্য হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানুষের অন্তর প্রশান্তি পায় আল্লাহর স্মরণে, রবের স্মরণে। অর্থাৎ স্পিরিচুয়াল যত প্র্যাকটিস আছে তাতে হচ্ছে সোল খাদ্য পায়। এটা না দিলে সে ক্ষুধার্ত থাকে, অস্থির হয়ে যায়। মাইন্ডের খাদ্য অনেক রকম হতে পারে, তার মধ্যে একটা হচ্ছে বলেছিলাম ও কিউপি। আবার বলি ও কিউপি। পজিটিভ লোকের সাথে যখন চলবেন তারা পজিটিভ কথা বলবে, ইন্সপায়ারিং কথা বলবে, সেটা আপনাকে ভালো ফিল দিবে। আর কি আপনার পড়াশোনা, লার্নিং, প্রোগ্রেস ইকুয়ালস হ্যাপিনেস। সবাই বলুন তো, প্রোগ্রেস ইকুয়ালস হ্যাপিনেস। প্রতিদিনের যে শিক্ষা, কিছু না কিছু আপনি শিখছেন, এইটা হচ্ছে আনন্দ দেয়, এটা আমাদের মাইন্ডের খাদ্য।
আর ফিজিক্যালি আমরা তো অনেকভাবে প্র্যাকটিস করি, তার মধ্যে আমি দুটো কথা সিম্পলি বলতে চাই। একটা হচ্ছে হেলদি ফুড, আর একটা হচ্ছে হালাল ফুড। হেলদি কিন্তু হালাল না, অবৈধ খাবার, তাহলে ওইটাও আপনার ভেতরে অস্থির করে দেবে, কারণ বডি জেনে যাবে যে এই খাবারটা ফ্রিকোয়েন্সি ম্যাচ করছে না পজিটিভিটির সাথে, এটা তো টক্সিক, ভেতরে ঢুকে গেছে, সে আপনাকে অস্থির করে দেবে। দেখবেন আপনার কাজকর্ম ভালো লাগবে না, আপনার কনসিস্টেন্সি থাকবে না। সো সবাই আবার আবার একটু বলি, খাদ্য আমাদের তিন বিষয়ে দিতে হবে, বলি সোল, মাইন্ড, বডি। কেমন আছেন সবাই? How is the day? আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন ইনশাল্লাহ। Yes or no? Motivation এমন একটা জিনিস যেটা অন্য কেউ আপনাকে দিলে বেশিক্ষণ থাকবে না। Motivation is an is a hormonic feeling, dopamine. আমি আপনাকে মোটিভেট করলে কিছুক্ষণ মোটিভেটেড ফিল হবে, এরপর যখন বাইরে যাবেন, জ্যাম ঠেলবেন বা শীত আপনাকে টাচ করবে, আপনার কোনোভাবে কষ্ট হবে, দেখবেন যে মোটিভেশন is gone. So আমরা কি শর্ট টার্ম মোটিভেশন চাই না প্রসেস জানতে চাই? আচ্ছা, যে কোনো বিষয়ে আপনি, আমি বিজনেসের দিকে যাচ্ছি, একটু নিজেকে মোটিভেটেড করা শিখি, because আপনি যখন এন্টারপ্রেনিয়র, আপনি যখন বিজনেসম্যান, তখন মোস্টলি আপনাকে কেউ পুশ করবে না, মোস্টলি because আপনি are the boss. Mostly আপনাকে কেউ ইন্সপায়ার করবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার নিজেকে নিজেই মোটিভেট করতে হবে, আপনি আপনার টিমকে মোটিভেট করতে হবে। তো অন্যের কাছে মোটিভেশন নেওয়ার চেয়ে যদি আপনি প্রসেস জানেন, তাহলে নিজে নিজেকে মোটিভেট করবেন, অন্যকেও মোটিভেট করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রসেসটা প্রথম।